হাইলাকান্দি রবীন্দ্র মেলার আজকে হইল তোমার 2 তারিখ, আজ হইল 2 তারিখ হাইলাকান্দি রবীন্দ্র মেলার আজ হইল তোমার 2 তারিখ। এখনো অডিয়েন্স হলো আইসে না, কালকে ওপেনিং হয়ে গেছে মেলা। মেলা মেলা কই দি কোন দিন?
মেলা খুব সুন্দর, বুঝছো না নি?
হ্যাঁ, আর
আইও, আইয়া তোমরা সব ঘুরিয়া যাইও, আর আমার নাম লইও, সরকে উরকে এটা সব ফ্রি আছে।
দোকান এখনো সাজানি চলে। আর ও হইল মেলার গেটের রাস্তা। ও বারো মজা আলা একটা দাদা বারো মজা লইয়া বই গেছে। ও হইল মেলার তোমার এন্ট্রি, ও সিধা এন্ট্রি দিবাই আর ও সিধা হইয়া যাইবাই। ডিস্ট্রিক্টের এটা হইলে গেমিং এর ওয়ান প্লেয়ার।
ও ভাই, ওয়ান নাই, ও ওয়ান, 1,25,000।
1,25,000 ও ভাই, ঠিক আছে। তো আমরা তো মেলা এখনো স্টার্ট হইছে না, করে তোমার 10-15 দিন লাগবো স্টার্ট হইতে।
বড় ভাই
আর ও দেখো আমরার রবীন্দ্র মেলার তোমার ওদিকে হইলো 2 নম্বর গেট, 2 নম্বর গেটের হইলো তোমার এন্ট্রি, ঠিক আছে? 2 নম্বর গেটের এন্ট্রি হইলো। আর ও দেখো আমরা মেলার দুই ওদিকে আইতে আপনারা দেখতে পারবা, ওদিকে আইয়ার বাদে অন্য আর বাদে দেখবা ওদিকে একটা ড্যান্স স্টার্ট হইছে, ড্যান্স একটা অন্য আছে। আর তোমার মেলার ওদিকে আওয়ার বাদে হাই গাইস, ও আর আমার ওদিকে আইবা আপনারা দেখবা পুরা ওরকম ভিউস আছে, ঠিক আছে? হ্যাঁ, আর ও ভাই তারা আইসে স্কুল থাকিস আওয়াই তো মেলাতে এন্ট্রি দিলে আইসে। ভাই দাঁড়াও যাইমু ওদিকে ঘোরা। ও আইসে তারা। তোমরা আজ কোন স্কুল থাকি? পাবলিক স্কুল না নি? তা আইসো মেলা দেখাত, ওখানে তো স্টার্ট হইছে না না নি? কমন তার কমন দেরি লাগবো, 10-15 দিন লাগি যাইব নি?
না না, আর 3-4 দিন পরে।
তে এমনি এন্ট্রি হয়ে গেছে কোন দিন? কালকে নি এন্ট্রি মানে ওপেনিং কোন দিন হইছে? কালকে। তো ওখানে তো মেলা তোলা ভিড় নাই। ঠিক আছে। তো এখন তো আর মেলা তো আইছে, নতুন কিছু আইছে না, সেই মাগেরই ওটা আছে, আর নতুন তো কিছু আইছে না। সার্কেসও তো বোঝা যায় নাই, সার্কেস রইলে তো আর দেখাইলো না, সার্কেসও নাই। মদকে কুয়াও স্টার্ট হইছে, মদকে কুয়া তো আইছে গাড়ি ওটা খালি তো কিছু না দেখাইমু আপনার তারে যতটা কিছু ওপেনিং হওয়ার যা যা নতুন আইছে এটা দেখাইতাম। আর হইলো তোমার ও আইছে দোকান, আর আমার না ও তো আইছে ভাই, তারা কর ভিডিও তারাই পাইনি, আমি কই আমাও না আমাও না, আমাইলে কিতা আছে। ঠিক আছে। ও আইছে আমার লগের আরেক দুই একজন দেখা গেছে। তা বারমজা খাওয়াইব না কিতা? বারমজা খাওয়াইবে না কিতা? <laughs> ও আইছে বিশাল, আমরা বাগান থাকি, এই তো কর বারমজা খাওয়াইব। বারমজা খাওয়াইবাই নি বিশাল? ঠিক আছে খাওয়াইব। আর খাইতাম বাদে, আমিও মাত্র খাইলাম। কে কে আইছো তোমরা? কে কে আইছো?
একলা মেলা দেখাত? ঠিক আছে। তে আমি আই না নি? যাইবে নি ওদিকে? ও তো ওদিকে যাইবে। আর তোমার আইসে লগের একটারে পাই গেলাম, আইসে আইয়া দেখি আর নয় বারো মজা খার। আর নতুন নতুন আরো কিছু আইছে, আমি আপনারে দেখাইমু। নতুন তো আইছে একটা রবীন্দ্র মেলার চরকি আইছে তিনটা, মতকে কুয়া আইছে, বড় চরকি একটা আইছে। আর তোমার দোকান তো এমনি কাপড়ের দোকান আইছে, নতুন নতুন কাপড় আইছে। আর তোমার চরকি একটা বড় আইছে। আর রবীন্দ্র মেলার এন্ট্রি হইলো তোমার ও দেখায় ও দিক থেকে। আর তোমার মেলার হইলো ওটা, ও দেখো চরকি, আর ও সামনে দেখায় মতকে কুয়া, ঠিক আছে। আর কিছু কওয়ার নাই। আপনারা আইলে 10 তারিখ আই যাও, 10 তারিখ আইলে তোমার সব রেডি হইব। 10 তারিখ আওয়ার বাদে রেডি দেখবা। আর এমনিতেও ও মেলার স্টার্ট হইব, ঠিক আছে। ও দেখো হাইলাকান্দি রবীন্দ্র মেলার আজকে হইল 2 নম্বর দিন।
কিতা কইতাম?
আও, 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 আমার লগে আও। মেলাত আইছি না নি? তে কালকে থাকি তো পুরা ওপেনিং হয়ে যাইব না? কোন দিন ওপেনিং? ওপেনিং কালকে হইছে নি?
ওপেনিং কালকে হইছে, কিন্তু শুরু হইতে যাবো 10-15 তারিখ যাইব।
10-15 তারিখ না নি? ঠিক আছে। তো আর মানে এটা তো আগেরই আইছে না নি? মতকে কুয়া? এটা তো আগেরই। আর এটা চরকি মানে কিতা বাচ্চা তারার না বড় বড় তারার?
বড় বড়, 18 প্লাস।
18 প্লাস। ঠিক আছে। আর তোমার মেলার এন্ট্রি গেট ওটা নি?
এন্ট্রি গেট এখানে একটা আছে, ওই পাশে একটা আছে, আর এই পিছনে একটা আছে।
ঠিক আছে। আর মতকে কুয়াত মানে তোমার উপরে সেম মানুষ উঠবো না নি? আর ফিস কত? ওখানে তো ওখানে কিছু দেওয়া নাই না?
60 টাকা না 70 টাকা আছে। 60 টাকা, 60 টাকা, ওই লেখা আছে।
60 টাকা না নি? ঠিক আছে। আর এটা তো উঠছো নি দাদা তুমি? কেমন আরাম পাওয়া যায়?
উঠছে, উপরে যাওয়ার বাদে একদম জান টান নেয় গিয়া।
ও।
ও না নি, দেন বারো মজা খাওয়াইছে না ভাই, সাবস্ক্রাইব করিও।
ও, ঠিক আছে।
আমার ভাইয়ে বারো মজা খাওয়াইছেন আমারে।
হ্যাঁ, হ্যাঁ।
তান ইউটিউবর চ্যানেলটারে তুমি তাইন সবে সাবস্ক্রাইব করিও।
হ্যাঁ, হ্যাঁ।
আর তানে সবে ভালোবাসা দিয়া আগে দি বাড়াইয়া লইয়া যাও।
ঠিক আছে।
আমরা দেশর মানে একটা বড় ইউটিউবার বানাও, সব তো বনছইন, এখন অন্য দেশর বনছইন, তানেও বানাও, হ্যাঁ।
হ্যাঁ, হ্যাঁ, হ্যাঁ। ঠিক আছে ভাই।